হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ভেজিটেবল কাটলেট করে দেখাবো। চারটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ মটরশুঁটি আর কুচনো পেঁয়াজ, গাজর কুচনো, গুঁড়ো লঙ্কা, কাসুরি মেথি, জিরা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, ব্রেড ক্রামসও দেবো, ওটা বলতে ভুলে গেছিলাম। ভালো করে মেখে নিই, একটা সুন্দর ডো তৈরি করব। হাতে অল্প একটু তেল নেব, নিয়ে আমি কাটলেটের শেপে ভালো করে তৈরি করে নেব। প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আর তার মধ্যে বন্ধুরা আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে রেখেছি আর কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। ময়দার ব্যাটারটিতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রামসে ঘুরিয়ে নেব। তেলটা আমি গরম করে ফেলেছি। আস্তে আস্তে আমি তেলে কাটলেটগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে লো ফ্লেমে আমি কাটলেটগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে এসছে, খেতে দারুণ সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার কাটলেট তৈরি হয়ে গেছে, কতটা দেখতে সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you.